Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে বা পাশে বা জেনারেলের সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে SEC 2 পেপারটি রয়েছে understanding cultural heritage and tourism, সাংস্কৃতিক ঐতিহ্য ও পর্যটন, এই পেপারটির একটি দশ নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের Suggestion অনুযায়ী যে কোনো একটি ঐতিহ্যশালী স্মারক সম্পর্কে লেখো। তা ভারতের একটি ঐতিহ্যশালী স্মারক বলতে এখানে আমরা লালকেল্লা নিয়ে আলোচনা করব এবং এই উত্তরটি তোমরা সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তোমাদের এই পেপারটির যে তিরিশ নম্বরের একটি প্রশ্ন রয়েছে, তোমার দেখা একটি মেলার প্রতিবেদন, এবং দশ নম্বরের প্রশ্ন বাস্তব ঐতিহ্য অধরা ঐতিহ্য কাকে বলে উদাহরণ দাও, বা আরেকটি দশ নম্বরের প্রশ্ন ভারত সরকার প্রণীত আইনগুলি ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে কিভাবে সাহায্য করে। এইসব প্রশ্নের উত্তর ইতিমধ্যে আমার চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। এছাড়া যে আর বাকি দুটি প্রশ্ন এখনও সাজেশনে রয়েছে, যেমন মেলা কিভাবে সমাজের সংযোগ সাধনের মাধ্যম হিসেবে কাজ করে, ঐতিহাসিক পর্যটন কিভাবে জাতীয় চেতনায় অনুপ্রেরণা হয়ে ওঠে, এবং ঐতিহ্য বলতে কী বোঝো, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের গুরুত্ব, এই তিনটি প্রশ্ন খুব তাড়াতাড়ি এগুলির উত্তর নিয়ে তোমাদের সামনে এসে হাজির হবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে। তো চলো শুরু করি আজকের মূল আলোচনার বিষয় লালকেল্লা। অর্থাৎ এই প্রশ্নটি তোমরা কিন্তু ঐতিহ্যশালী স্মারক হিসেবে এই লাল কেল্লাটি তোমরা পড়বে। তো দেখো, লালকেল্লা এখানে খুব ইজি একটা ম্যাটার, তোমরা এটা পড়লেই বুঝতে পারবে, নতুন করে এটাকে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই, খুব সহজ ভাষায় এটা লেখা আছে। ঐতিহাসিক তথ্য অনুসারে সাতশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে দিল্লিকা জনপদে রাজপুত তোমর বংশীয় শাসক অনঙ্গপাল লালকোট নামে একটি নগর দুর্গের পতন করেন। এটাই নগর রূপে দিল্লির পথ চলার সূচনা। দিল্লিতে দ্বিতীয় নগরের পত্তন ঘটে চৌহান বংশের শাসক তৃতীয় পৃথ্বীরাজের শাসনকালে। তিনি দ্বাদশ শতকের মধ্যভাগে কিলা রায় পিথোরা গড়ে তোলেন। দিল্লির প্রথম ইলবারি তুর্কি বংশের সুলতান কুতুবউদ্দিন আইবকের সময়কালে কুতুব মিনার নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় পরবর্তী সুলতান ইলতুৎমিশের সময়কালে। এই সময় থেকে দিল্লি নগরের গরিমা বাড়তে থাকে। চতুর্দশ শতকের গোড়ায় তেরোশো তিন খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন খলজি সিরি নামে নাম দিয়ে তৃতীয় নগর দুর্গ নির্মাণ করেন। এরপর সুলতান গিয়াসউদ্দিন তুগলক তেরোশো কুড়ি খ্রিস্টাব্দে কুতুব মিনারের দশ কিলোমিটার দক্ষিণ পূর্বে আদিলাবাদে নতুন দুর্গ নির্মাণ করেন এবং এর নাম দেন তুঘলকাবাদ। মোহাম্মদ বিন তুঘলকের সময় দিল্লির জাহানাপনা নামে দক্ষিণে কিলা রায় পিথোরা থেকে উত্তরে সিঁড়ি পর্যন্ত প্রসারিত হয়েছিল। তেরোশো একানব্বই একান্ন খ্রিস্টাব্দে যমুনার তীর ধরে তুগলকাবাদ নামে দিল্লির পঞ্চম নগরের পত্তন ঘটান সুলতান ফিরোজ শাহ তুঘলক, যা বর্তমান ফিরোজ শাহ কোটলা এলাকাকে সূচিত করে। এরপর দিল্লির রাজ্যপাট মুঘলদের হাতে গেলে প্রথমে হুমায়ুন কিছুদিনের জন্য ফিরোজাবাদের দক্ষিণে দিন পনাহ থেকে শাসন করেন। হুমায়ুন পরাজিত হওয়ার পর দিল্লি কিছুদিনের জন্য আফগান শাসক শের শাহের অধীনে ছিল এবং সেই সময় শের শাহ দিল্লির ষষ্ঠ নগর গড়ে তোলেন শেরগড় নাম দিয়ে, যা ইন্ডিয়া গেটের কাছেই অবস্থিত। পনেরোশো পঞ্চান্ন সালে কাবুল থেকে ফিরে সম্রাট হুমায়ুন পুনরায় দিল্লি দখল নেন এবং শাহজাহানাবাদে সপ্তম দুর্গ গড়ে তোলেন। পরবর্তীকালে শাহজাহান এখানে লাল কেল্লা স্থাপন করেন। উনিশশো এগারো সালে ব্রিটিশ ভারতের রাজধানী হয় দিল্লি এবং এরপর থেকে ব্রিটিশদের হাত ধরেই নির্মিত হয় অষ্টম আধুনিক নগরী, যা নতুন দিল্লি নামে পরিচিত। এই স্বাধীনোত্তর ভারতের রাজধানী। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় ব্রিটিশরা লাল কেল্লা দখল করলেও উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট তা স্বাধীন ভারতের পতাকা ধারণ করে। পরের প্যারা দেখো, শাহজাহান আগ্রা থেকে দিল্লিতে ফেরার পরে যমুনার পশ্চিম পাড়ে ষোলোশো আটত্রিশ সালে লাল কেল্লার নির্মাণ শুরু হয় এবং শেষ হয় ষোলোশো আটচল্লিশ সালে। লাল বেলে পাথর দিয়ে নির্মিত বলে এই দুর্গের নাম লাল কেল্লা। এই দুর্গের আটটি কোণ, ব্যাপ্তি প্রায় আড়াই বর্গ কিলোমিটার। দুর্গের নিরাপত্তার কারণে দুর্গের চারপাশে ছিল এগারো মিটার গভীর পরিখা। যমুনার দিকে প্রাচীরের উচ্চতা আঠারো মিটার, শহরের দিকে তেত্রিশ মিটার। সমগ্র কেল্লা জুড়ে চোদ্দটি গেটের ও পাঁচটি আজও তার ঐতিহ্যকে ধরে রেখেছে, যেমন Delhi gate, Kashmir gate, Turkman gate, Ajmeri gate ও লাহোরি গেট। তবে মূল প্রবেশ পথ দক্ষিণে দিল্লি গেট আর পশ্চিমে লাহোর গেট। লালকেল্লার প্রাচীরের অংশ অধিকাংশ গেট দিল্লির গেটের কাছে নির্মিত হাতির দুটি আদি মূর্তি। কেল্লার অনেক কিছুই আজ নিশ্চিহ্ন। লাহোর অর্থাৎ চাঁদনি চক মুখী তিন তল বিশিষ্ট লাহোরি গেট দিয়ে ঢুকে বাগদাদি কায়দার সত্যচক বা মিনা বাজার, প্রবেশদ্বারে অর্ধ গোলাকার খিলান ও মার্বেল পাথরের গম্বুজ, চত্বরে প্রবেশের পর অভ্যাগতদের বসার জন্য গ্যালারি, তারপর দোতলা নহবতখানা যেখানে গান বাজনার আসর বসে ও সোনা দ্বারা অলঙ্কৃত কারুকার্য শোভিত চারতলা ড্রাম হাউস। প্যারা করে দেখো, এরপর কিল্লা ই মুবারক, যার অপরূপ স্থাপত্য কর্ম দেখে মোহিত হয়ে সম্রাট শাহজাহান স্থপতি মক রমত খানকে পাঁচ হাজারি মনসবদার পদে উন্নীত করেন। কিল্লাই মুবারকের চত্বর অতিক্রম করলে দেওয়ানি আম, যা মূলত সাধারণ প্রজাদের সাথে সম্রাটের সাক্ষাতের স্থান। দেওয়ানি আমের নির্মাণশৈলীর অনন্য দিক হল পিয়েট্রা দুরা, অর্থাৎ পিয়েট্রা দুরা দ্বারা অলঙ্কৃত মার্বেল স্তম্ভ।
দুধ সাদা রঙের চুনের প্লাস্টারযুক্ত দেওয়াল, মণিমুক্তা খচিত গিলটি করা কারুকার্য, অপরূপ কার্ভিং ও রূপলি রঙের সিলিং। হলের পেছন দিকে সম্রাটের সিংহাসন, যেটিকে the seat of the shadow of God হিসাবে দেখা হতো, কারণ সম্রাট পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি রূপে বিবেচনা বা বিবেচিত হতেন। সিংহাসনের পেছন দিকে নানান নকশা দ্বারা খচিত ফ্লোরেন্টাইন শৈলীর তিনশো আঠেরোটি ট্যাবলেট দ্বারা শোভিত ছিল। তবে এখন এরূপ ভাস্কর্যের অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। দেওয়ানি আমের পেছন দিকে নহর ই বেহস্ত বা স্বর্গোদ্যানের নদী এবং দুশো একাশিটি ফোয়ারা সজ্জিত বাগিচা বা বাগান। তবে ফোয়ারা ও জলের ধারা এখন আর সেভাবে অস্তিত্বমান নেই। প্যারা করে দেখো, এই উদ্যান বা বাগিচার পেছনে একতলা সাদা পাথর দিয়ে তৈরি দেওয়ান ই খাস বা অভিজাত ব্যক্তিবর্গের সঙ্গে সম্রাটের মন্ত্রণা সভাস্থল। নানা রঙের রত্ন দ্বারা খচিত স্তম্ভ দ্বারা সজ্জিত এই ভবনের জালির কাজ, রূপলি রঙের সিলিং আর সাদা পাথরের দেওয়াল চিত্তাকর্ষক। ধনুকাকৃতির খিলানের উপরের দেওয়ালে পার্সি ভাষায় খোদাই করা রয়েছে, পৃথিবীতে স্বর্গ যদি কোথাও থাকে তা এখানে। শাহজাহানের সময় এখানেও স্থান পেয়েছিল সাত বছর ধরে তৈরি ময়ূর সিংহাসন। নিখাদ সোনায় তৈরি দুটি ময়ূর আর পান্না কেটে তৈরি পায়রা খোদিত ছিল, যা নাদির শাহ সতেরোশো উনচল্লিশ সালে অভিযানে লুণ্ঠন করে নিয়ে যান। তদানীন্তন সময়কালেই এই সিংহাসনের বাজার মূল্য ছিল প্রায় বারো কোটি টাকা। দেওয়ানি খাসের পরেই রয়েছে রংমহল, যা মূলত বেগমদের মহল হিসাবে গড়ে উঠেছিল। ফোয়ারা, জলাধার, সোনা ও রূপো দ্বারা অলঙ্কৃত সিলিং। প্রায় একই শৈলীতে নির্মিত হয়েছিল মমতাজ মহল, যা আধুনিক যুগে ভারতের প্রত্নতাত্ত্বিক নিরীক্ষণের সংগ্রহশালা রূপে ব্যবহৃত হতে থাকে। এর দক্ষিণ দিকে রাজস্থানী শৈলীতে রঙিন কাচে আঁকা ছবি ও কারুকার্য দ্বারা সজ্জিত শীষ মহল আর পিয়েট্রা দুরা পদ্ধতিতে তৈরি রাজকীয় স্নানশালা বা হারেম, এটিও বেশ দর্শনীয়। রংমহলের উত্তর দিকে সম্রাটের নিজস্ব মহল বা খাস মহল। এই ভবনের তোষাখানা বা গোশাল ঘর বেশ সুন্দর। পাথরের ঝালরে সূর্য ও চন্দ্রের পৃথিবী পরিক্রমা খোদিত। খাস মহলের পূর্ব দিকে অষ্টকোণী তিনতল বিশিষ্ট শাহী বুর্জ, এখান থেকে সম্রাট প্রজাদের উদ্দেশ্যে ভাষণ দিতেন। আবার উনিশশো এগারো সালে রাজা পঞ্চম জর্জ ও রানী মেরি এই মিনার থেকেই দিল্লিবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন। প্যারা করে দেখো, দেওয়ানি খাসের উত্তর পশ্চিমে সম্রাট ঔরঙ্গজেবের আমলে নির্মিত সাদা পাথরের মতি মসজিদ, যা লালকেল্লার অন্যতম দর্শনের একটি স্থাপত্য। সম্রাট ও তার পরিবারের নারীদের নামাজ পড়ার জন্য এই মসজিদটি নির্মিত হয়। সাদা ও ছাই রঙের ডোরাকাটা এই মসজিদের ভেতর ও বাইরের অলঙ্কার সুন্দর ও সামঞ্জস্যপূর্ণ। ভেতরের প্রার্থনা কক্ষ অনাড়ম্বর ভাবে তৈরি। এখানে প্রার্থনাকারী প্রত্যেকের জন্য কালো পাথরে তৈরি পৃথক পৃথক মুসাল্লা রয়েছে। বর্তমান লালকেল্লার অন্যতম আকর্ষণ প্রত্যেক সন্ধ্যায় খোলা আকাশের নিচে আয়োজিত আলো ধ্বনির প্রদর্শনী বা সনেট লুমিয়ার, যার মধ্য দিয়ে মুঘল যুগ থেকে শুরু করে স্বাধীনতা প্রাপ্তি পর্যন্ত প্রায় তিনশো তিরিশ বছরের ভারতের ইতিহাস উপস্থাপিত হয় পর্যায়ক্রমে ইংরেজি ও হিন্দি ভাষ্যে। এবং পরে প্যারা দেখো, শেষ প্যারা, ভারতের প্রত্নতাত্ত্বিক নিরীক্ষণের তত্ত্বাবধানে এই গুরুত্বপূর্ণ স্থাপত্যের সংরক্ষণ ও সংস্কার সাধিত হয়ে থাকে। প্রত্নতাত্ত্বিক নিরীক্ষণের উদ্যোগেই এখানে উঁচু বাধা রাস্তা বা বাঁধ, পয়ঃপ্রণালী ও ঝর্ণাগুলিকে মাটি তোলা থেকে উদ্ধার করে মাটির তোলা থেকে উদ্ধার করে পর্যটকদের জন্য প্রত্যক্ষ গোচর করা হয় এবং ছাদেরও সংস্কার করা হয়। তো এই ছিল একটি ঐতিহ্যশালী স্মারক হিসেবে লালকেল্লার উপরে দশ নম্বরের কোশ্চেন অ্যান্সার। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, আর দুটো তিনটি প্রশ্ন বাকি আছে যেগুলি খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করব। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।